বেসরকারি টেলিভিশন চ্যানেল একাত্তর টিভি থেকে চাকরিচ্যুত বার্তা প্রধান শাকিল আহমেদ এবং তার স্ত্রী একই চ্যানেলের সাবেক প্রধান প্রতিবেদক ফারজানা রূপাকে আটক করা হয়েছে। বুধবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদেরকে আটক করা হয়। বিমানবন্দর সূত্র জানায়, শাকিল আহমেদ ও ফারজানা রুপা দম্পতি সকালে ঢাকা ত্যাগের উদ্দেশ্যে বিমানবন্দরে যান। তাদের সঙ্গে তাদের একমাত্র মেয়েও ছিল। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে ইস্তানবুল হয়ে ফ্রান্স যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। পরে তাদেরকে ডিবির কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। ডিবি সূত্র জানায়, শাকিল রূপা দম্পতির বিরুদ্ধে মামলা থাকার কারণে তাদের বহির্গমন ছাড়পত্র দেওয়া হয়নি। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। পরে পুলিশ জানায়, তাদের নামে উত্তরা পূর্ব থানায় দায়ের করা একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে গত আট অগাস্ট শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেয় একাত্তর টিভি কর্তৃপক্ষ।
মাননীয় প্রধানমন্ত্রী, কোটা বিরোধী আন্দোলন চলছে,
গত চোদ্দ জুলাই চায়না সফর নিয়ে গণভবনে সংবাদ সম্মেলন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে কোটা আন্দোলন নিয়ে একটি প্রশ্ন করেন ফারজানা রুপা। তার প্রশ্নটি ছিল, কোটা আন্দোলনে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য করে প্রতিনিয়ত অবমাননাকর বক্তব্য রাখা হচ্ছে, এই অবমাননা মুক্তিযোদ্ধারা সহ্য করতে পারছেন না, রাষ্ট্রের কিছু করণীয় আছে কিনা।
তাদেরকে উদ্দেশ্য করে প্রতিনিয়ত অবমাননাকর বক্তব্য রাখা হচ্ছে। এই অবমাননা তারা সহ্য করতে পারছেন না, কিছু করণীয় এই রাষ্ট্রের আছে কিনা।
তার ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই সেই বিতর্কিত মন্তব্যটি করেন শেখ হাসিনা।
মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মূলত শেখ হাসিনার ওই বক্তব্যের পরই আরও ব্যাপক বিক্ষোভে ফেটে পড়ে কোটার বিরুদ্ধে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা। হাসিনার এমন বক্তব্যের প্রতিবাদে ওই দিন রাতেই বিশাল মিছিল নিয়ে বের হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শেখ হাসিনার ওই মন্তব্যের বিরূপ প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপরও। ক্রমেই কোটা আন্দোলন পরিণত হয় ছাত্র জনতার এক দফা আন্দোলনে, যেই আন্দোলনে পতন হয় শেখ হাসিনা সরকারের। অনেকে বলেন, ফারজানা রূপার ওই এক প্রশ্ন এবং তার জবাবের মাধ্যমেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়, যা হাসিনা ও তার সরকারকে পতনের দিকে নিয়ে যায়।
বিতর্কিত প্রশ্নের কারণে ফারজানা রুপা ব্যাপক সমালোচনার মুখে পড়েন। পাঁচ অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর ফারজানা রুপা ও তার স্বামী শাকিল আহমেদকে চাকরিচ্যুত করে একাত্তর টিভি। তাদের দুজনের বিরুদ্ধেই বিগত সরকারের কাছ থেকে ব্যাপক সুযোগ সুবিধা নেয়ার অভিযোগ রয়েছে। এছাড়া নানা সময়ে শেখ হাসিনার সংবাদ সম্মেলনে তেলবাজিমূলক প্রশ্ন করার কারণেও বেশ বিতর্কিত তারা।
আমরা একজন ম্যাজিক্যাল লেডিকে দেখি বাংলাদেশে। গত চার দিন।